আসলে কেউ তো শখে রাস্তায় থাকে না, সন্তান, বাবা মা, স্বামী।
আজ ঈদের দিন, খুশির দিন। তবে আমার সামনে যেসব নারীরা রয়েছেন তাদের হতাশার দিন, কান্নার দিন। কেননা গত এগারো দিন ধরে তারা এখানে অবস্থান করছেন তাদের দাবি দাওয়া নিয়ে, এবং আজও তারা অবস্থান করছেন। এবং এই অবস্থানের কারণ হিসেবে তারা বেশ কিছু দাবি জানিয়েছেন উপদেষ্টা বরাবর, কিন্তু কোনোভাবেই কিন্তু তাদের সাড়া মিলছে না। এবং যখনই সাড়া মিলছে না তখনই কিন্তু তারা তাদের যে কর্মসূচি, তাদের যে দাবি দাওয়া আদায়ের জন্য যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং আজকে ঈদের দিনেও তাদের আন্দোলন কিন্তু রয়েছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তাদের অবস্থা। মূলত তারা তথ্য আপা হিসাবে কিন্তু যে প্রকল্প ছিল সরকারের, সেই প্রকল্পেরই কিন্তু কর্মী ছিলেন তারা। এবং তাদের কাছে একটু জানতে চাইবো যে আসলে আপনাদের এখানে দাবি দেওয়া এবং এই যে ঈদের দিন আপনারা অবস্থান করছেন, একটু যদি বলতেন কেন অবস্থান করছেন?
আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় জাতীয় মহিলা সংস্থা তথ্য আপা প্রকল্প থেকে আমরা আজকে টানা এগারো দিন রাস্তায়।
জোরে বলেন।
আমাদের যখন নিয়োগ হয়, আমাদের প্রকল্পের ডিপিপিতে লেখা ছিল যে আমাদের প্রজেক্ট শেষ হলে জনবল সহ রাজস্ব করা হবে, যার কারণে আমরা ভালোবেসে অনেকেই চাকরিটাতে রয়ে যাই, কেউ আর ছেড়ে যায় না। তো আমাদেরকে রাজস্বের আশ্বাস দিয়ে বারবার এক বছর এক বছর করে মেয়াদ বৃদ্ধি করা হয়, কিন্তু কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয় না। ইনফ্যাক্ট আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের প্রকল্প প্রধান কার্যালয়ে দুইবার চিঠিও দেওয়া হয় যে আমাদের প্রজেক্ট রাজস্বকরণের ব্যবস্থা করার জন্য, তা তাতেও কোনো ব্যবস্থা নেননি। বরং প্রকল্প রাজস্বের আশ্বাস দিয়ে তারা আমাদের বেতনের একটা নির্দিষ্ট অংশ কর্তন করে আসছেন। আমাদের যখন প্রজেক্ট শুরু হয় তার তিন মাস পর থেকেই। তো আমরা সবাই আমাদের প্রকল্পের ডিপিপিতে যে লেখা ছিল যে প্রজেক্ট শেষ হলে জনবল সহ রাজস্বকরণ অথবা মন্ত্রণালয়ের শূন্য পদে আত্মীকরণ, সেই দাবিতে আমরা সবাই রাস্তায়। আমাদের আরেকটা দাবি হলো আমাদের যে বেতন ভাতা কর্তন করা হয়েছে তা অবিলম্বে ফেরত প্রদান করা, আর আমাদের জনগণ সহ আমাদের সবাইকে রাজস্বে স্থানান্তর করা অথবা মন্ত্রণালয়ের শূন্য পদে আত্মীকরণ করা।
আপনারা উপদেষ্টা বারবার গিয়েছিলেন এবং সেখানে কি আশ্বাস পেয়েছেন, আসলে তারা কি বলেছে?
একাধিকবার যাওয়া হয়েছে, স্মারক দেওয়া হয়েছে, যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত আসলে আমাদেরকে তেমন কিছু মানে কোনো পজিটিভ কিছু বলেন নাই, যার কারণে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি।
আজকে তো আসলে ঈদের দিন, আজকে কেন বসতে হলো আপনাদের, বা বলতেন যে এই দিনে আপনাদের আন্দোলন করতে হলো কেন?
আসলে আমরা টানা এগারো দিন আমরা বাসায় যাইনি, আমাদের কর্মসূচি লাগাতার চলছে। আর আজকে বাসায় যাইনি কারণ আমাদের জুনে এমনিও প্রজেক্ট শেষ। আমরা এতগুলো মেয়ে, প্রত্যেকটা মেয়ে আমরা উচ্চশিক্ষিত, আমরা সাত বছর প্রজেক্টে জব করেছি, আমরা সবাই এক্সপিরিয়েন্সড, কিন্তু এই যে আমাদেরকে আমাদের বর্তমান মন্ত্রণালয় বা যা বর্তমান যে সরকার, ওনারা আমাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমাদেরকে আবর্জনায় পরিণত করে এখন তারা তৃতীয় পর্যায়ে আনছেন, যেটা আউটসোর্সিংয়ে। এ কারণে আমরা আসলে বাধ্য হয়েছি রাস্তায় বসে থাকতে। আমাদের পরিবার আছে, আমরা সবাই আসলে কেউ তো শখে রাস্তায় থাকে না, সন্তান, বাবা মা, স্বামী, তাদেরকে রেখে কার ভালো লাগে রাস্তায় ঈদ করতে?
শুনছিলেন একজন আন্দোলনকারীর, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি আবেগঘন অবস্থায় আমাদের জানিয়েছেন যে এই সময় তাদের থাকার কথা ছিল যে পরিবারের সাথে সন্তানকে নাস্তা রান্না করে খাওয়ানোর কথা ছিল এবং পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করার কথা ছিল, এবং সেই আপাদেরই আজ রাস্তায় বসে আন্দোলন করছে।